ওরে অঙ্গে মাখিছে কীর্তনের ধুলা, আজ খেলছে হরি হরি নামে খেলা। অঙ্গে মাখিছে কীর্তনের ধুলা, আজ খেলছে হরি হরি নামের খেলা।
অঙ্গে মাখিছে কীর্তনের ধুলা, বদনে বল হরি হরি বলে।
অঙ্গে মাখিছে কীর্তনের ধুলা, হরি হরি বলে, অঙ্গে মাখিছে কীর্তনের ধুলা, আজ খেলছে হরি হরি নামে খেলা।
আজ ব্রজভাবের গৌর তিনি ভক্তগণকে সঙ্গে লইয়ে এই জড়ীয় জগতের কোনো খেলা খেললেন না বাবা, এই জড়ীয় জগতের কোনো খেলা খেললেন না, খেললে হরি নামের খেলা। কিন্তু কেন? শাস্ত্রে বললে কলিযুগে ধর্ম হয়
ধর্ম
হরিনাম সংকীর্তন,
নামে সংকীর্তন
চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, অতএব কলিযুগে নাহি তপ যোগ্য, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি। নামের সহিত আছে আপনি শ্রী হরি। হরের নাম হরের নাম হরের নামৈব কেবল, কলো নাস্তব নাস্তব গতির অন্যথা। হরি এই কলিযুগে একমাত্র ভগবানের শ্রীপাদ পদ্ম লাভ করবার উপায় এই হরিনাম। আর কোন ধর্ম করিলে জীব নাহি হয় পার। আর অন্য কোনো ধর্ম করলে, আমরা যদি মূর্তি পূজা করি, কোটি কোটি টাকা খরচ করে মূর্তি পূজা করি, মূর্তি পূজা করলে আমাদের সিদ্ধি লাভ হবে, মনের বাসনা পূর্ণ হবে, কিন্তু আমাদের মোক্ষ প্রাপ্তি হবে না, আমাদের মুক্তি হবে না। কারণ ওগুলো হলো শাখা প্রশাখা, আর গোড়া হলো আমার গৌর ছাপ। তো আমরা যদি মুক্তি পেতে চাই, বারবার ত্রিতাপ জ্বালা ভোগ করতে না চাই, ত্রিতাপ জ্বালা আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আধ্যাত্মিক, এই ত্রিতাপ জ্বালাই জীবের ত্রাহি ত্রাহি অবস্থা। তো এই ত্রিতাপ জ্বালা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, বারবার জঠর যন্ত্রণা ভোগ করতে না চাই, তাহলে একমাত্র উপায় হরিনাম সংকীর্তন। এ নাম বিনা জীবের আর কোনো গতি নাই, গতি নাই। কলিযুগে ভগবান প্রাপ্তির উপায়, ভগবান লাভ করবার উপায় একমাত্র হরিনাম। তো যে খেলা খেললে আমার মতো কলির জীব যত দুরাচারী, অত্যাচারী, অনাচারী, পাপাচারী, ব্যভিচারী, যত কৃষ্ণ বহির্মুখ জীব আছে, সবাইকে উদ্ধার করবেন। যে খেলা খেললে কলির জীব মুক্তি পাবে, যে খেলা খেললে কলির জীবের মায়া কেটে যাবে। আজ ব্রজভাবের গৌর এই কলির জীব মুক্তির লাগে অন্য কোনো খেলা না খেলে তিনি কেবল একমাত্র হরিনামের খেলা খেললেন। তো বাবা দেখুন, এই জড়ীয় জগতের খেলায় জয় পরাজয় আছে, হরিনামের খেলায় কি জয় পরাজয় নেই? বললেন আছে গো, এ খেলায়ও জয় আছে। এ খেলায় কার জয়? আজি তাদেরই জয় রে।
জয় রে।
যাবে এ খেলায় তাদেরই জয় রে।
আজ তাদেরই জয় রে।
যে জনাকে গড়ি যাবে হরি বলে গড়ি যাবে।
আজ তাদেরই জয় রে।
বললেন এ খেলায় তাদেরই জয় আগে। কার? যারা আগে এসে ধুলায় গড়াগড়ি দেবে। তো বাবা, আগে এসে ধুলায় গড়াগড়ি দিলে যদি জয় হতো, তাহলে জগতে কত রাজা, কত প্রজা, কত মানি, কত গুণী, কত বিদ্যা, কত পণ্ডিত, তারা আগে এসে দুটি বাহু উত্তোলন করে বদনে বল হরি বল বলে ভক্তের শরণ ধুলায় গড়াগড়ি দিত। যদি আগে দুটি বাহু উত্তোলন করে হরি বল হরি বল বলে ধুলায় গড়াগড়ি দিলে জয় হতো, তাহলে তারা আগে এসে ধুলায় গড়াগড়ি দিত। বললেন না গো, শুধু শুধু দুটি বাহু উত্তোলন করে বদনে হরি বল হরি বল বলে ধুলায় গড়াগড়ি দিলে জয় হবে না। জয় তখনই হবে একজন অনুরাগী ভক্ত যখন নিজের খুঁটিনাটি, আত্ম অহংকার, মান অভিমান, পরহিংসা, পরনিন্দা, পরশ্রী কাতরতা, হিংসা, বিদ্বেষ এগুলো ভুলে যাবে। ভুলে গিয়ে ছোট্ট শিশুর মতো সরল হয়ে, যেমন একটি ছোট্ট শিশুর স্বভাব কি? একটি ছোট্ট শিশুর স্বভাব হলো কাদা। শিশু কাদা ছাড়া জগতে আর কিছু জানে না মা। তো ওই ছোট্ট শিশুর যখন মায়ের কথা মনে হয়, একবার ওই ছোট্ট শিশু যখন মা মা বলে চিৎকার করে কাঁদে, মা যেখানে থাক, যেভাবে থাক, যে অবস্থায় থাক, একবার যদি ওই ছোট্ট শিশুর কান্নার ধ্বনি মায়ের কর্ণে গিয়ে পৌঁছে, তাহলে মা যেখানে থাক, যে অবস্থায় থাক, যেভাবে থাক, মা সব কিছু ভুলে গিয়ে ওই শিশুটির কাছে ছুটে আসে। ধুলায় ধূসরিত শিশুটিকে কোলে নিয়ে মা আদর করে, ভালোবাসে। শিশু কাঁদলে যেমন মা আর থাকতে পারে না, ওই ছোট্ট শিশুর মতো সরল হয়ে এই জড়ীয় জগতের কোন অনুরাগী বিশুদ্ধ ভক্ত নিজের আত্ম অভিমান, অহংকার, হিংসা, নিন্দা, বিদ্বেষ সব কিছু ভুলে গিয়ে ছোট্ট শিশুর মতো সরল হয়ে দুটি নয়ন গঙ্গা জল ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, গৌরে, আমি আজ হইতে তোমার হলাম হলাম গো।
আমি আজ হইতে তোমার হলাম হলাম গো।
আমি আজ হইতে তোমার হলাম হলাম গো।
দয়াময় তুমি আমার বলি আমি তোমার হলাম গো।
দয়াময় তুমি আমার আমি তোমার হলাম গো। সকল আত্ম অভিমান শূন্য হয়ে আমি তোমার হলেম গো।
সকল অভিমান শূন্য আমি তোমার হলাম গো।
তোমার শরণ ছাড়া করো না, করো না।
তোমার চরণ ছাড়া করোনা করোনা।
তোমার চরণ ছাড়া করো না,
শুধু এ জন্মে না, জনমে জনমে তোমার চরণ ছাড়া
শুধু জানিবে নয় জনমে জনমে চরণ ছাড়া করো না।
অধম পতিত বলে আমার দূরে ফেলো না, চরণ ছাড়া করো না।
বলে আমার ফেলে দিও না, তোমার চরণ ছাড়া করোনা।
তোমার ওই চরণে আশ্রয় দিও, শুধু জানবো না জনমে জনমে।
আশ্রয় দিও
নাই জানবি জানবি
চরণে
ও জানবি নাই জানবি জানবি
তোমার চরণ ছাড়া করোনা।
তো শিশু কাঁদলে কান্নার ধ্বনি মা শ্রবণ করলে মা যেমন কোথাও থাকতে পারে না, নিজের সর্বস্ব ভুলে গিয়ে সন্তানের নিকটে ছুটে আসে, তদরূপ কোনো ভক্ত যদি শিশুর মতো সরল হয়ে নয়ন গঙ্গা জল ছেড়ে দিয়ে আর এই মন তুলসী গৌর চরণে অর্পণ করে গৌর হরিকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান বললে আমি ভক্তের সব সইতে পারি, কিন্তু নয়ন জল কোনোদিন সইতে পারি না। যে ভক্ত নয়ন জল ছেড়ে দিয়ে আমাকে ডাকে, আমি ভগবান হয়ে পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, শ্রীমতী রাধা রানীকে সঙ্গে নিয়ে আমি ভক্তের হৃদয় মাঝে গিয়ে বিরাজ করি। নারদ নহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনং হৃদয় নচ্ছ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, আমি আকাশে বাতাসে অনল অনল অনিলে এবং কি শুধু যোগীদের হৃদয়ে থাকি না, আমি কোথায় থাকি জানো? যে জায়গায় আমার ভক্ত বাবা মায়েরা একত্রিত হয়ে আমাকে ডাকার মতো ডাকে, আমি ভগবান হয়ে ভক্তের হৃদয়ে মাঝে গিয়ে বিরাজ করি। আমি ভক্তের কাছে ছুটে যাই, কারণ ভক্ত যেমন আমার জন্য পাগল, আমিও তো তেমন ভক্তেরই জন্য পাগল।
হরি বল হরি বল।
ভগবানকে পাওয়া যায় একমাত্র দৈন্যতায়, অহংকারে নয়। যার যত দৈন্যতা তার কাছে ভগবান তত নিকট। তো আজ ব্রজভাবের গৌর ভক্তগণকে সঙ্গে লয়ে তিনি হরিনামের খেলা খেলছেন। ও ভক্ত গণের সঙ্গে গৌরব রঘ রঙ্গে
ভকত গণের সঙ্গে রভস রঙ্গে
ভকত গণের সঙ্গে
ওরে ভকত
গৌরের খেলে বুঝি স্বাদ মেটে নাই রে।
গৌরীর খেলে বুঝি স্বাদ মিটে নাই রে।
ওই ব্রজের খেলা নই খেলে, গৌরের খেলে বুঝি স্বাদ মেটে নাই রে।
নন্দে করিতেছে কে?
দেখো ব্রজের খেলা নৈদায় খেলে,
মনে হয় ব্রজের খেলা মনে পড়েছে,
ওই কাঁধে ছড়া আর কাঁধে কটা, মনে হয় ব্রজের খেলা মনে পড়েছে।
ওই কাঁধে কাঁধে করা
মনে হয় ব্রজের খেলা মনে পড়েছে।
ওই কাঁধে চড়ায়া কাঁধে করা ব্রজে খেলে। ব্রজে যেমন সমস্ত সখাগণকে সঙ্গে লইয়ে, ধেনুবৎস বাসরীগণকে সঙ্গে লইয়ে খেলতো, কাঁধে ছড়া কাঁধে করা। তো ব্রজ ভাবের গৌর আজ ব্রজ ভাবে বিভোর হয়ে আজও তিনি খেলছেন। মনে হয় ব্রজে খেলে স্বাদ মেটেনি, তো আজও ব্রজভাবের গৌর খেলছেন কি হরিনামের খেলা। ভক্তগণকে সঙ্গে।